Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে shakib khan এর কিছু তো একটা এসছে ভাই। আমি এটুকু বুঝতে পেরেছিলাম যখন আমার চ্যানেল লাইভ করছে, আর সেই লাইভে সম্ভবত নোটিফিকেশান গেছিলো বা কিছু হচ্ছিলো, তো আমার চ্যানেলে বারবার বলছিল shakib khan কই। আমি না বুঝতে পারি, আমি সত্যি ভাবছি, আমি এটা ভাবছি, জাস্ট সিরিয়াসলি বলছি, এতদিন বাড়িতে রইলাম, এতদিন কিছু হলো না, আজকেই সন্ধ্যেবেলা এসছে। যাই হোক, আমি হাত জোর করে ক্ষমা চাইছি। আমি কলকাতা ইন্ডাস্ট্রিতেও না, মানে কলকাতার যে সিনেমা ইন্ডাস্ট্রি আছে সেখানেও আমি কিছু অল্প বিস্তর কাজ করার চেষ্টা করি। তো সেই কারণে আজকে মৃগয়া বলে একটা আমাদের এখানকার কমার্শিয়াল ছবি, যে ছবিটায় কিন্তু বিক্রম চ্যাটার্জি রয়েছে, সেই ছবিটার সং লঞ্চ ছিল, একটা আইটেম সং লঞ্চ ছিল, সেই গানটার লঞ্চে আমি গেছিলাম। তো স্বাভাবিক বিষয় যে আমার দেখে ওঠা হয়নি মেগাস্টার shakib khan এর কী এসছে। চলো আমরা একেবারে দেখে ফেলি, কিছু তো একটা এসছে। আমি সত্যি বলছি, এই ভিডিওটা খুলছি যখন আমি যাই না, কারণ আমার মোবাইল ইন্টারনেট শেষ হয়ে গেছে, লিমিট শেষ হয়ে গেছে, তো আমি যাই না। আমি জাস্ট চরকি লিখবো, আশা করি গানই এসছে, Taandob এর আইটেম সং, সরি Taandob এর টাইটেল ট্র্যাক এসছে। মাই গড, মানে যেভাবে এসছে তাতে একটা জিনিস তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, পুরো তুফান টাইটেল ট্র্যাকের মতন করে লেখা রয়েছে, এক্স্যাক্ট তুফান টাইটেল ট্র্যাকের মতন করে লেখা রয়েছে। তো আমরা না চালাই, হ্যাঁ একসাথে বসে দেখবো। SVF copyright মেরো না ভাই, মারলে আর আমার কিছু করার নেই, মানে এবার আমাকে তাহলে ওই পার্টটাকে মিউট করে দিতে হবে। তো একসাথে বসে চলো দেখি। ওকে, ফার্স্টে এই অ্যাড আমি কি করবো ভাই, অ্যাড আমার অ্যাডটাকে মিউট করতে হবে, অ্যাড তো আর দেওয়া যায় না। তো যাই হোক, এটা ভাই পোস্টার দেখেই আমার হেভি লেগেছে। এবার আমি আসছি রিয়াকশানে, ভাই লাইভ রিয়াকশান করবো। আমি জানি সবাই করে ফেলেছে, সরি, মানে আমি সবার লেট হয় তো সবার রাত্রিবেলা মানে বাড়ি এসে দম নিইনি, তার আগে মেগাস্টারের এই গানটার রিয়াকশান করতে চলে এসেছি। আগে কোয়ালিটি বাড়াই ভাই, কোয়ালিটি পুরো ফুল রাখবো। এবং তারপরে মাত্র 1.5 মিনিট এসছে, আমার গ্যারান্টি টু গ্যারান্টি মনে হয় এটা 1.5 মিনিটের গান নয়, এটা অনেক বড় গান। এখন আপাতত এইটুকুই ছাড়া হয়েছে। ওকে মেগাস্টার, বাপ রে সিগারেটটা ধরাচ্ছে। ওকে, অনেকগুলো স্প্লিট স্ক্রিন। আচ্ছা, এটাই আমরা শুনেছি ট্রেলারের ভিতরে, টিজারের ভিতরে। ওহো ওহো, আহা, কি মারাত্মক করেছে। ওহো, লা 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 লা, মিউজিকটা নেক্সট লেভেল ভাই, নেক্সট লেভেল মিউজিক ভাই। ও কি লাগছে মেগাস্টারকে ভাই। shakib khan তো কিলে খাবেই, স্বাভাবিক। ওহো তো পুরো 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 আমি এখানে একটুখানি বলতে চাই যে দেখো হঠাৎ করে একটা লিরিক্স চলতে চলতে Taandob যেখানে যায় চর্চা উঠে যায়, এই জায়গাটা যেভাবে করেছে পুরো তুফানের কথা রিকল করাচ্ছে ভাই, পুরো তুফানের কথা মনে আছে তো? মানে হঠাৎ করে চলতে চলতে প্রলয়ের তুফান প্রলয়ের, এই মিউজিকের এই যে মানে যে প্যাটার্নে তুফানের গানটা বানানো, তুফান টাইটেল ট্র্যাকটা সিমিলার প্যাটার্নে তাণ্ডবের টাইটেল ট্র্যাকটা বানানো। রাফি নিজের সিগনেচার স্টাইল ছেড়ে দিয়েছে ভাই, পুরো সিটি মার গান হয়েছে, সিটি মার। হো যায় তুফানে ছুটে যায় ভাই। এখন তো আমার মনে হচ্ছে তুফানের সাথে কানেকশন কোথাও গিয়ে থাকতেও পারে, আমি বুঝতে পারছি না ভাই কিছু। ইয়া এরকম করে পিছনে লাইন লাগছে, কি লাগছে ভাই। আমি না নিজে আরেকবার তোমাদেরকে এরকমভাবে দেখিয়েছি তো, আমি আবার দেখবো ভাই গানটা, কিছু করার নেই ভাই, আমাকে দেখতে হবে ভাই মেগাস্টারের পারফরমেন্স। ফার্স্টে শুরু হচ্ছে মেগাস্টারের লুক দিয়ে, ওফ ভাই তাকানো ভাই, আলাদা লেভেল, আলাদা লেভেল ভাই। একটা কিছু প্ল্যান করছে বড়, এটা shakib khan এর গুদাম মানে নিজের মানে ডেরা আর কি বলা যেতে পারে, এবং সেখানে কত রকমভাবে প্র্যাকটিস করাচ্ছে দেখো, গুলি ইত্যাদি দিয়ে। ও হো হো, আরে এখানে কি পারফরমেন্স ভাই, এরকম করে তাকাচ্ছে। এই জায়গাটা দারুণ লেগেছে আমার, এবং ওটা একটা টিম রয়েছে এর, এটা বুঝিয়ে দিচ্ছে। এই জায়গাটা কি করলো, আহা। এখানে একটা ফিমেল ক্যারেক্টারকে আমরা দেখতে পাচ্ছি, ইয়েস, ব্যাকয়ার্ড থেকে, তার মুখ ফেস রিভিল করেনি কিন্তু, পুরো জওয়ান ভাইবস দিচ্ছে ভাই। ও দারুণ দারুণ, উত্তপ্ত নগরী, দানবের আগমনে, আহা। সেখানে যায়, মানে এটা রীতিমতো, সরি আমি জাস্ট একটা কল এলো। মেগাস্টার shakib khan, দারুণ দারুণ দারুণ, ইন Taandob. সত্যি মানে এত জল্পনা কল্পনা কল্পনা, তারপরে অবশেষে এই দেখো তুফানের টাইটেল ট্র্যাকের ইয়েটাও দিয়েছে এখানে। মানে সিরিয়াসলি বলছি, দেখো তুফানের টাইটেল ট্র্যাকটা একটা গান ছিল প্রপারলি, এটা একটা গান নয় প্রপার বলা যেতে পারে একটা র্যাপ টাইপের, প্রচণ্ড এনার্জেটিক র্যাপ। আমি কে গেয়েছে কি বৃত্তান্ত একটুখানি দেখি, হ্যাঁ মানে না দেখলে ঠিক ভালো লাগছে না। আর প্যাটার্নটা পুরো তুফানের মতন করে রাখা হয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে।
ভোকালস দিয়েছেন শিফাত আবদুল্লাহ আবির, দারুণ ভোকালস দিয়েছেন। কম্পোজার হচ্ছে তানভীর আহমেদ, দারুণ তার মানে মিউজিকও তানভীর আহমেদ, এবং লিরিক্স লিখেছেন শিফাত আবদুল্লাহ আবির, যিনি গেয়েছেন অলরেডি। তো অবশ্যই অবশ্যই এই মিউজিক টিমটাকে আলাদা করে একটা ক্রেডিট দিতে হয়, দারুণ কাজ করেছে, সিরিয়াসলি বলছি দারুণ কাজ করেছে। মানে মিউজিকটা এত সুন্দর, এটা আমি বারবার বলছি, ও ম্যান Taandob, ওই যে জায়গাটায় যে ইংরাজি যে লিরিক্সগুলো রয়েছে ওটা মানে টিজারে শুনেই আমাদের মস্তি লেগে গেছিলো, আলাদাই মস্তি লেগে গেছিলো। এখন গোটা গানটা এসছে, মানে বলা যেতে পারে একটু বেশি ভার্সন এসছে আর কি, আর কিছুই না। আগে হয়তো 30 সেকেন্ড শুনেছি, এখন আমরা 1 মিনিট 50 সেকেন্ড শুনছি, কিন্তু এটার আরও বড় ভার্সন হয়তো সিনেমার ভিতরে থাকবে বলে আমার ধারণা। তো সেটা না আরও ভালো হবে, আমার কোথাও গিয়ে মনে হয় আরও ভালো হবে, আরও সুন্দর হবে। এখানে যেটা নিয়ে আমি সবথেকে বেশি প্রশংসা করবো মেগাস্টার shakib khan. ভাই shakib khan আজকে 26 বছর ইন্ডাস্ট্রিতে হলো বর্ষপূর্তি, কেন 26 বছর হলো সেটা আজকের এই ভিডিওটা প্রমাণ করে দিচ্ছে, ঠিক আছে। shakib khan কি পারফরমেন্স দিয়েছে, কিছু কিছু জায়গায় যেভাবে তাকায়, যেভাবে মাথার হাত দেয় এরকমভাবে, ভাই shakib khan জাস্ট গিলে খেয়ে নিয়েছে স্ক্রিনটাকে জাস্ট গিলে খেয়ে নিয়েছে। অসাধারণ পারফরমেন্স দিয়েছে, পুরো সিটিমার পারফরমেন্স, দুর্দান্ত লাগে। এবং একটা গল্প কোথাও গিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটাও কিন্তু তা মানে তুফানের ক্ষেত্রে দেখবে ও আস্তে আস্তে এম্পায়ার তৈরি করছে, এই একটা গল্প এগিয়ে নিচ্ছে, এখানেও কিন্তু গল্প এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। কি না shakib khan একটা বড় কোনো প্ল্যান করছে, সে কিন্তু মনে হয় এই যে হাইজ্যাক বা এই যে টেরার অ্যাটাক বা ইত্যাদি ইত্যাদি এরকম ধরনের জিনিসপত্র, সে কিন্তু এটা প্ল্যান করছে ওই পার্টিকুলার যে জায়গাটা যেখানে একটা গুদাম ঘর টাইপের বা একটা ফ্যাক্টরি টাইপের, যেখানে ও নিজের টিমকে ট্রিটমেন্ট করে, যেখানে ও ওর নিজের টিমকে কী বলবো মানে প্রশিক্ষণ দেয়, অস্ত্র প্রশিক্ষণ দেয়, আরও বিভিন্ন প্রশিক্ষণ দেয়, সেই জায়গাতেই কিন্তু ও একটা বিরাট বড় কিছু প্ল্যান করছে। মানে মেগাস্টার shakib khan এর ক্যারেক্টারটা, Taandob ক্যারেক্টারটা, ক্যারেক্টারের নাম তো Taandob হবে কিনা জানি না, তবে কেন জানি না মানে এই লিরিক্সগুলো যদি মন দিয়ে একটু শোনো, পুরো তুফানের মতন লাগে আমার লিরিক্সগুলো, মানে তুফানের সাথে কানেকশান, তুফানের সাথে কানেকশান, এই জিনিসটা যেন বারবার মনে করায়। দারুণ লাগছে গানটা, দুর্দান্ত। যেমন ভিজুয়াল প্রেজেন্টেশন, আর একটা জিনিসকে প্রশংসা করতে হয় এই ছবিতে যে ডিওপি হিসেবে কাজ করেছেন, ভাই দারুণ দারুণ সিনেমাটোগ্রাফি হয়েছে, এত গ্র্যান্ডার লাগে। বাংলাদেশে শ্যুট হয়েছে এটা, এটা ভাবতে হবে, মানে এটা বিশ্বাস করতে হবে আমাদেরকে। One of the biggest film ভাই, কি দেখতে লাগছে, কি ভালো, মানে ছোট ছোট শার্প লুক অ্যান্ড ফিলটাকে কি সুন্দরভাবে নিয়ে এসছে, দুর্দান্ত, দুরন্ত লাগছে। এবং একটা মহিলাকেও ট্রিট করা হয়েছে সেখানে, মানে শুধু shakib khan ওরিয়েন্টেড গান করে দেয়নি আবার, এটাও আমার খুব ভালো লেগেছে যে প্রতিটা ক্যারেক্টারকে স্পেস দিয়েছে। এটাই তো রায়হান রাফি, এই কারণেই তো রাফির ফ্যান আমরা, এই কারণেই তো মেগাস্টার shakib khan আর রায়হান রাফির জুটিটাকে আমরা দেখতে চাই, যে একটা ভালো গল্প, একটা পোক্ত জিনিস, আর মানে shakib khan কে the biggest megastar হিসেবে প্রেজেন্টেবল জায়গা, দারুণ লাগছে। মানে তুফানে একটা জায়গা আছে যেখানে ওই বলে না যে মানে আর এর ব্যত্যয় ঘটিলে, ঠিক আছে, তুফান যাহা চাইবে তাহাই পাইবে, এরকমভাবে সেই গুলিটা উপর দিকে দিয়ে ছোড়ে এবং ওটা মানে ওর দল সবাই দলবল ওকে নিয়ে চিয়ার আপ করছিল, ওই রকম একটা মানে গোটা এই গানটার ভিতর ওই ভাইবসটা কোথাও গিয়ে রয়েছে। আমার হেভি লেগেছে, আমার হেভি লেগেছে, আমি প্রচণ্ড খুশি হয়ে গেছি গানটা শুনে। আমি বিশ্বাস করো তোমাদের এই গানটা দুবার তোমাদের সামনে শুনলাম, আমি সত্যি বলছি আমি শোনার এর আগে কোনো অবকাশ পাইনি এবং আমার কাছে ছিল না ভাই, নাহলে ভাই সিটি মার গান হয়েছে ভাই, আমি যদি রাস্তায় পেতাম রাস্তাতেই আমি করে দিতে পারতাম। কিন্তু আমার এটাই মনে হলো না অডিও সেখানে ভালো আসবে, পিছন থেকে নয়েজ আসবে, তার মধ্যে সেটা কথা না, আমার কাছে যদি ইন্টারনেট থাকতো তাহলে আমি করে দিতাম হয়তো। এই Shakib Khan salute, salute Shakib Khan, কি করেছে পুরো ওয়াল্লা হাবিবি চুম্মেশ্বরী পুরো, এইটাই দরকার ছিল এই গানটা। এবার চল viral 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 god viral এই গানটা, গ্যারান্টি টু গ্যারান্টি মিলিয়ে নিও আমার কথা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।